বব ডিলানের জীবনীভিত্তিক সিনেমা আ কমপ্লিট আননোন এ জোয়ান বায়েজের চরিত্রে মনিকা বারবারোর অভিনয় এবং oscar মনোনয়ন পাওয়া নিয়ে আলোচনা জমে উঠেছে। টিমোথি শ্যালামের দুর্দান্ত পারফরম্যান্সের পাশাপাশি মনিকার চরিত্রটিও দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। জোয়ান বায়েজের রাজনৈতিক সক্রিয়তা, যুদ্ধবিরোধী অবস্থান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি তাঁর সমর্থন তাঁকে শুধু সঙ্গীতশিল্পী নয়, বরং একজন আদর্শবাদী কণ্ঠশিল্পী হিসেবে আলাদা জায়গা করে দিয়েছে। এই চরিত্র পর্দায় ফুটিয়ে তোলার জন্য monica barbaro গিটার শেখা থেকে শুরু করে জোয়ানের সাক্ষাৎকার ও বই পড়ার মাধ্যমে গভীর প্রস্তুতি নিয়েছিলেন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল গান গাওয়া। ছবিতে জোয়ান বায়েজের সব গান মনিকাই গেয়েছেন, যা তাঁর জন্য ছিল একেবারেই নতুন অভিজ্ঞতা। এই ছবির পর সঙ্গীতের প্রতি তাঁর আত্মবিশ্বাস বেড়েছে বলে তিনি জানান। দুই হাজার বাইশ সালে টপ গান ম্যাভেরিক ও দুই হাজার তেইশ সালে নেটফ্লিক্সের ফুবার দিয়ে পরিচিতি পেলেও আ কমপ্লিট আননোন মনিকাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। oscar মনোনয়নের পর এখন তিনি ইউরোপ জুড়ে সিনেমার প্রচারণায় ব্যস্ত। আর মনে প্রাণে চাইছেন কখনো যেন তার অভিনীত চরিত্রের বাস্তব অনুপ্রেরণা জোয়ান বায়েজের সঙ্গে দেখা হয়।